নাম নাট্যদল শিল্পী সংঘ। আর এই মুহূর্তে আমরা মঞ্চে পেয়েছি এই শিল্পী সংঘের প্রধান কারিগর এবং কারিগর যারা রয়েছেন, মূলত বলা যায় আমাদের সেই বটবৃক্ষদের। আমাদের
স্কুল মারিয়াসডের প্রাঙ্গণে আমরা করে থাকি এবং নির্দ্বিধায় যেখানে অনেক দিন, আজকে শুধু কিছুদিন নয়, বহু বছর ধরে আমরা সেখানেই আমাদের রিকুইজিশন রাখা থেকে শুরু করে আমাদের সেট রাখা এবং সেট
বছর, এখন ২৫ বছর ভাবলে কিরকম জানি একটা ভয় লাগে। যখন আমি নিজেও আয়নার সামনে দাঁড়াই, মনে হয় আরে এই বুড়ো লোকটা কি আমি শেষ পর্যন্ত? ২৫ বছর তো হু হু করে কেটে গেল শঙ্করবাবু। আপনারা নাট্য জগতের লোক, আপনারা আছেন, আমি একজন হাওড়াবাসী হিসাবে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই।
সংঘের পক্ষ থেকে সকল সম্মানীয় ব্যক্তিত্বদের হাতে তুলে দিতে পেরেছি, তার লেখাটাই একটু পড়ে শোনাচ্ছি। শ্রদ্ধা ভাজন এসো, বিভিন্ন গুণীজনদের পদধূলি স্পর্শে খ্যাত এই হাওড়া শহরের বুকে গড়ে ওঠা দল শিল্পী সংঘ কালের নিয়মে সুদীর্ঘ
ইঞ্জেকশনটা খুব ভালো রেজাল্ট দিচ্ছে, ওর অস্বস্তিটা অনেকটা কমে গেছে। আর ঘুম।
যদি চিৎকার চেঁচামেচি না করেন তাহলে আপনার মুখটা খুলে দিতে পারি?
খুলে দেব?
বলছি, একটু কফি খাবেন?
হ্যাঁ,
এই ওর দেশলাইটা নেব, যার বাড়ি তার দেশলাই।
প্লিজ ডাক্তারবাবুকে ফোন করো, রিন্টুর ভীষণ কষ্ট হচ্ছে, কিরকম একটা করছে কষ্টে।
সে কি? একবার ফোনটা
ওকে ওকে ফোনটা করতে দিন।
প্লিজ প্লিজ একবার ফোনটা করতে দিন। দেখছেন আমার ছেলেটার কি অবস্থা, একবার ফোনটা করতে দিন প্লিজ প্লিজ
কি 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 করছেন আপনারা? শিগগির ডাক্তারবাবুকে ফোন করতে দিন। ডাক্তারবাবু না এলে আমার ছেলেটা যে বাঁচবে না।
প্লিজ।
এরা কারা? কেন এরকম করছে?
এরা কারা আমি জানি না, এরা কারা দাদা। ওরা এই বাড়িতে একটা বোমা রেখে দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি।
কি বলছো তুমি?
হ্যাঁ, ওরা বলছে এই বাড়িটাকে ওরা এক্ষুনি উড়িয়ে দেবে।
কেন? কি করেছি আমরা?
কি করেছি আমরা আমি জানি না। ওদেরকে বলো একবার ফোনটা করতে দিতে প্লিজ।
ফোন করে কোনো লাভ নেই।
হ্যাঁ, নেই, লাভ নেই।
লাভ।